আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বিএনপি ক্ষমতার মোহে জন্মলগ্ন থেকেই মানবতা বিরোধী অপরাধ করছে, মাস্তান চক্রের জন্ম দিয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগের আরেক নেতা ডক্টর হাসান মাহমুদ বলেছেন, পদ্মাসেতু প্রসঙ্গে বিএনপি এবং টিআইবি এখন লজ্জায় নীরব হয়ে গেছে। রিপোর্টে আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
বগুড়া জেলার আদমদীঘি উপজেলা সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
একটি বড় রাজনৈতিক দলের
বিএনপিকে মানবতা বিরোধী গোষ্ঠীর পৃষ্ঠপোষক উল্লেখ করে দলটিকে দেশের মাস্তান চক্রের জনক বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
জন্মলগ্ন থেকে ক্ষমতার মোহে ধারাবাহিকভাবে মানবতা বিরোধী অপরাধ তারা করে আসছে। জনগণ মনে করে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে তাদেরও বিচার হওয়া উচিত।
এদিকে সংবাদ সম্মেলনে পদ্মা সেতু নিয়ে বিএনপি ও টিআইবির দেওয়া বক্তব্যের সমালোচনা করেন যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ।
পদ্মা সেতু হয়ে যাওয়াতে তারা লজ্জা পেয়েছেন, কারণ সরকারের একটু ভুল দেখলে বা দেশের বিরুদ্ধে কোনো যদি কথা বিদেশিরা কেউ উচ্চারণ করে, যেই আওয়াজে বিদেশিরা বলে তার চেয়ে 10 গুণ আওয়াজে তারা কথা বলেন, কিন্তু দেশের এই অগ্রগতিতে তাদের কোনো কথা নাই।
কেন্দ্রীয় কার্যালয়ে শ্রমিক লীগের বর্ধিত সভায় আর এক নেতা মাহবুবুল আলম হানিফের অভিযোগ, ক্ষমতায় থাকতে ধর্মকে ব্যবহার করেছিল বিএনপি।
এদের আর ভবিষ্যতে কখনো জনসমর্থনে রাষ্ট্র ক্ষমতা আসার সুযোগ নেই। সেই কারণে এই সমস্ত নানান ধর্ম ব্যবসায়ীদের দিয়ে এখন সরকারের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে, অবব্যাখ্যা দিয়ে এই দেশের সহজ সরল ধর্মপ্রাণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন।
ধর্ম ব্যবসায়ী ও মৌলবাদীরা ভাস্কর্যের বিরোধিতা করছে উল্লেখ করে সংবিধান অনুযায়ী দেশ চলবে বলে জানান আওয়ামী লীগ নেতারা।
তারা এখনও দেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে যাচ্ছেন, ক্ষমতার প্রচার চালায় যাচ্ছেন।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.